Welcome back to our new blog. আজ নবমী, নবমীর বিকেল, বিকেল বলা যেতে পারে, হ্যাঁ বিকেল 4:10 আমরা বেরিয়েছি গরলগাছার উদ্দেশ্যে, গরলগাছা রাজবাড়ির ঠাকুর দেখতে। তো আজকের প্ল্যান ছিল একটু রাজবাড়ির ঠাকুর দেখব, কোন দিকে যাব সেটা নিয়ে একটু কনফিউশন ছিল। তারপর আমরা ডিসাইড করলাম যে যেহেতু আমরা গরলগাছাতে প্রি ওয়েডিং করতে গেছিলাম, তো তাই গরলগাছার দিকেই যাব।
আমরা চিনি ওই জায়গাটা,
আমরা চিনি, হ্যাঁ। তো যথারীতি ড্রাইভ করছে রৌনক, পেছনে আছে অয়ন। কোন দিকে রে, কই রে মুখটা, হ্যাঁ। আর ওইখান থেকে প্রিয়তোষ আর পম্পা উঠবে। আজ বিনয় যাচ্ছে না আমাদের সঙ্গে, বিনয়ের অন্য কোনো প্ল্যান আছে। আর পীযূষ বলেছে বাইক নিয়ে আসবে, তো বুঝতে পারছি না ও কখন আসবে। ও এসে আমাদের সঙ্গে যোগ দেবে পরে। এখনো লাঞ্চ করা হয়নি ওর, লাঞ্চ করতে বসেছে 4টের সময়। তো ও তো আলাদাই মানুষ। ঠিক আছে, চলো তোমরাও থাকো আমাদের এই জার্নিতে। আজকে দেখাবো রাজবাড়ির পুজো। গেছি গরলগাছা বাবুদের বাড়ি রাজবাড়ি, তোমরা অলরেডি দেখে নিয়েছো প্রি ওয়েডিং এ। খুব সুন্দর জায়গা, আর সুন্দর করে সাজিয়েছে। আমি একবার ফেরার সময় ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো, কিন্তু এখন আপাতত ঢুকি ফার্স্ট। এই যে এন্ট্রান্স, একদম মেন এন্ট্রান্স, এখানটায় কলা গাছ দেওয়া আছে সুন্দর করে। চলো এবার আস্তে আস্তে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। সুন্দর করে সাজানো পুরো রাজবাড়িটা, আর বেশ ভিড় আছে। তারপরে ওখানে ঠাকুর মন্দির, আর যেটা তোমার বেদিতে ঠাকুর এসছে সেটা দেখাচ্ছি। চলে এসছে এখানে। এই হচ্ছে
ঠাকুরটা বেশ ভালো করেছে।
ডেকোরেশনটা এইরকম। এই গাছগুলো তো আগেও ছিল, মানে পুজো স্পেশাল হচ্ছে এই ফুল গাছ। আর এই যে এই আমরা মোটামুটি এখানে ডান, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগলো। নর্মালি বাড়ির পুজো তো দেখা হয় না, আর এটার সঙ্গে যেহেতু আমরা আগে একবার এসেছি, একটু ইমোশনাল কানেকশন আছে, তাই আরও বেশি ভালো লাগলো। যাকে চলো এবার এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে রৌনক অলরেডি চলে গেছে গাড়ির জন্য। গাড়ির একজন এসেছিল ওকে বলতে যে গাড়িটা সরাতে হবে, কারণ এখানে একটু পার্কিংয়ের সমস্যা আছে বই কি। অ্যাকচুয়ালি অন্য টাইমে এলে পার্কিংয়ের সমস্যা নেই, যেহেতু পুজোয় প্রচুর গাড়ি এসছে তাই পার্কিংয়ের সমস্যা আছে। তো ও চলে গেছে, আমরাও যাচ্ছি, এবার গিয়ে গাড়িতে বসবো। প্রিয়তোষ, পম্পা আর ফটোগ্রাফার আমাদের অয়ন আর রৌনক। প্রচুর লোকজনের আনাগোনা এখানে। আমাদের চারজনের গ্রুপ আর আমি, টোটাল পাঁচজন।
সবাই মিলে এখন ফটো নিয়ে ডিসকাশন চলছে, কোন ফটোটা ভালো এসছে কোনটা ভালো আসেনি। ও আচ্ছা, এরপর রৌনকের পালা। ওর দেখলো ছবিগুলো পছন্দ হয়েছে, ভালো হয়েছে প্রিয়তোষের, তাই জন্য ও গিয়ে লাইন দিয়ে দিল। হচ্ছে অয়নিবা কেন বাদ যায়, ও বেচারি সিঙ্গেল বলে আর সিঙ্গেল ফটো তুলবে না, এটা হতে পারে? তো ওর এখন ফটো তুলে দিচ্ছে রৌনক। ও এতক্ষণ লজ্জা পাচ্ছিল, যখন দেখলো ছবিগুলো ভালো আসছে তখন দেখলাম দাঁড়িয়ে গেল চুপচাপ। ভালো, ওই তো আমি ওইটাই বলছি, যখন দেখলি ভালো ছবি আসছে তখন দাঁড়িয়ে গেলি, এতক্ষণ লজ্জা পাচ্ছিলি। পোজ দেওয়া চলছে এখন, ছবি তুলছে আর আমি এখানে বসে আছি, কারণ এইটা তো আমি এত ছবি তুলেছি এই রাজবাড়িতে, আর একটু টায়ার্ডও লাগছে, অনেকদিন হলো তো পরপর ঘুরছি, তাই আজকে একটু বসে গেছি। সবার ছবি তোলা চলছে এখনো। এই যে এখানে রৌনক এখনো দেখছি সেলফির দিকে চলছে,
শুভ মহানবমী।
তো ও লাইভে চলে গেছে অলরেডি।
আমরা এসেছি আজকে।
তারপরে আমরা এসেছি পাপড়ি চাটের দোকানে, এখানে পাপড়ি চাট বানানো চলছে আমাদের, আর আমরা সবাই চাতক পাখির মতো তাকিয়ে বসে আছি, মানে দাঁড়িয়ে আছি, পাপড়ি চাট খাবো। এই অবস্থা। আবার অয়ন দই খায় না, পাপড়ি চাটে দই ছাড়া পাপড়ি চাট কিরকম লাগবে?
হ্যাঁ, হরিবোল কাকারও বউ আছে।
আমি একটা খেয়েছি, সবাই দেখে। পাপড়ি চাট, পাপড়িগুলো দারুণ কুড়মুড়ে, দারুণ চাট। একটা ছবি তোল।
ফেরার সময় এই প্যান্ডেলটা চোখে পড়লো। আমি একটু গাড়ি থেকেই ভিডিও নিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমিও নিইনি, পম্পা নিয়েছে, আর আমি নিই, শুধু জাস্ট গাড়ি থেকেই দেখে নিয়েছি। তারপরের এই প্যান্ডেলটা দেখে খুব লোভ হলো, তাই আমরা সবাই মিলে নেমে এই প্যান্ডেলটা দেখছি। দেখো কি সুন্দর কালারফুল একটা প্যান্ডেল, সব রকম রং আছে এখানে। আমার খুব ভালো লাগে এরকম প্যান্ডেল, কালারফুল প্যান্ডেল। এত কালারফুল, চকমক চকমক করছে। পুজো একটু আলো থাকবে না, এটা কি হতে পারে? আমার খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা দেখে। তারপর আমরা এখান থেকে ডিরেক্ট যাব তারকেশ্বরের দিকে। তোমরা একটু দেখে নাও ততক্ষণ ঠাকুরটা আর লাইটগুলো দেখো, বিভিন্ন কালারের তো, তাই খুব ভালো লাগছে। তোমরাও দেখো, ঠাকুরটাও দেখে নাও।
আবারও একটা প্যান্ডেল রাস্তা থেকেই দেখে নিলাম, আর নামিনি। যখন ফিরছিলাম তখন দেখলাম একদল ছেলে মেয়ে এই ইঞ্জিন ভ্যানগুলো করে ঠাকুর দেখতে যাচ্ছে। সবাই পা ঝুলিয়ে ঝুলিয়ে যাচ্ছে, তার মধ্যে মনে হয় একজনের জুতো পড়ে গেছিলো রাস্তায়, সে এবার তুলে নিয়ে যাচ্ছে জুতোটা, দেখো দৌড়াতে দৌড়াতে।
গরলগাছা থেকে ফিরে এখন এসেছি তারকেশ্বর। রৌনক এখন পড়েছে, ওর মোবাইলের ফটো ভালো উঠছে না কেন সেটা দেখার জন্য। তো এখানে আমরা সবাই আছি। তারকেশ্বরে একটা সমস্যা হচ্ছে গাড়ি পার্কিংয়ের, অনেকটা এখন তো খুব ভিড়, সব জায়গায় গাড়ি নিয়ে যেতে দিচ্ছে না, তাই জন্য আমরা গাড়িটা রেখে হেঁটে হেঁটে কয়েকটা ঠাকুর দেখবো। চলো তোমাদেরকেও দেখাবো যে কত ঠাকুর আমি দেখতে পাবো, কারণ তারকেশ্বরে কিন্তু অনেক ঠাকুর আসে, প্রত্যেকটা দেখা সম্ভব নয়। ওই 2-3 কিলোমিটার হেঁটে ঠাকুর দেখতে আর পারবো না মনে হচ্ছে। তো যতগুলো আমি দেখতে পাবো ততগুলো দেখাবো।
रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के।
এটা স্টেশনের পাশে একটা ঠাকুর হয়, নাম তো জানি না ক্লাবের, এই স্টেশনের পাশের ঠাকুরটাই এটা। আর এখন যে ঠাকুরটা দেখছো এটা হচ্ছে মাছ বাজারের সামনে একটা ঠাকুর হয়, সেই ঠাকুরটা। ওই যে বললাম কোনো ক্লাবেরই সেইভাবে আমি নাম জানি না। তো এখানে মাছ বাজারের ঠাকুরটা খুব সুন্দর করেছিল, দেখো তোমরা। এখন ঢুকছি তারকেশ্বর হাই স্কুল মাঠে যে প্যান্ডেল হয়েছিল সেই ঠাকুরটা দেখতে। এখানকার বেশ বড় পুজো এটা, অনেকটা জায়গা নিয়ে পুজোটা হয়, মাঠটাও অনেক বড় যেহেতু স্কুল মাঠ, আর তার সঙ্গে তো প্রোগ্রাম চলছেই। এখানে একটা থিম পুজোর মতো করার চেষ্টা করেছিল, মানে থিম পুজোই বলতে পারো, একটু নর্মাল পুজো থেকে বেরিয়ে করেছিল।
পুরোটা থিমের ওপর করলেও ঠাকুরটা কিন্তু করেছিল একদম সাবেকি। দেখো, একদম যেরকম সাবেকি ঠাকুর হয় সেই রকম সাবেকি ঠাকুর। কি সুন্দর দেখতে ঠাকুরের মুখ, চোখ টানা টানা, দুর্দান্ত সুন্দর দেখতে একটা ঠাকুর। যেরকম ঠাকুর বলতে আমরা বুঝি, আমরা কল্পনা করি, ঠিক সেই রকম ঠাকুর।
দেখলি কত মার্কেটিং করেছে।
এরপরে দেখবো তারকেশ্বর হাই স্কুলের মধ্যে যে পুজোটা হয় সেই পুজোটা। এটা আমার স্কুল, বহু দিন পর আসছি। 12 কমপ্লিট করার পর আমি আর স্কুলে আসিনি। 11-12 আমি এখানে পড়েছিলাম, তারপর আর আসা হয়নি সেইভাবে। ঠাকুর দেখতেও খুব একটা আসা হয় না। অনেক বছর পর এখানে এলাম, বেশ নস্টালজিক লাগছে, একটা অন্যরকম ফিলিং স্কুলের সামনে। যা স্কুল থেকে বেরিয়েই খানিকটা হাঁটার পর দেখতে পেলাম এই ঠাকুরটি, নবজাগরণ সংঘ। এখানে ঠাকুরটা দেখো, খুব বেশি ঢুকতে পারিনি। এই যে ঠাকুরটা তোমরা একটু দূর থেকেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এটা ছিল আজকের দেখা শেষ পুজো আমাদের। এটা ছিল শাহাপুর মাঠের পুজো। এখানে রাত্রি 2টোর সময় কীরকম ভিড় দেখতে পাচ্ছ, তা বুঝতেই পারছো যে এটা বেশ বিখ্যাত পুজো আমাদের এখানকার। এই মাঠে রাত্রি 2টোতেও গাড়ি নিয়ে যে ঢোকাটা খুব কষ্টকর, মানে ঢোকা যায় না বললেই চলে। যেমন সুন্দর প্যান্ডেল তেমন সুন্দর প্রতিমা। এখানের প্রত্যেকটা জিনিস খুব ভালো, খুব নিখুঁতভাবে বানানো। আর আমাদের এখানে যে ইন্টার কম্পিটিশানগুলো হয়, সেই কম্পিটিশানে বেশ কয়েকটা প্রাইজও পেয়েছে। দেখতেই পাচ্ছ প্রতিমা ভীষণ সুন্দর, প্রাইজ তো পাবেই। চলো এরপর আমাদের বাড়ি ফিরতে হবে। এটাই ছিল আজকের দেখার শেষ প্রতিমা, শেষ ঠাকুর। আর পারবো না, আজ নবমীর রাত, এবার বাড়ি ফিরি। দেখা হবে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা সবাইকে।